রোদ পড়ছে খুব, আবার স্যান্ডেলটাও ক্ষয় হয়ে যাবে না। আজকে 2 বছর স্যান্ডেল কিনেছি, পরতে ইচ্ছা হয় না। হ্যাঁ, দরকার কি, থাকুক, আমার কাছেই থাকুক।
ও কাকা, এত রোদির মধ্যে বগলে স্যান্ডেল নিয়ে নিয়ে আসো, পায়ে দিতাছো।
বাপু, আমি আমার স্যান্ডেল আমি কি করি, আমি বগলে নি কি মাথায় নি, সেটা আমার ব্যাপার, তোমার কাছে তো শুনতে হবে না। তুমি কি ডা হে বুলার? হ্যাঁ, আমার স্যান্ডেল আমার টাকা দিয়ে কিনেছি, আমি যা পারি করবো, তুমি কি ডা? হ্যাঁ, তুমি আমার ফকির করার চেষ্টা করছো তাই না? আমার স্যান্ডেল আমি যেভাবে নিয়ে নেবো, তোমার কি তাতে?
এই রোদির মধ্যে হাঁটছো, তোমার পায়ে গরম লাগবে না, ওই জন্যই তো করছিলাম। তা রাগ করার কি আছে?
তোমার তো বুঝতে পারেন বাপু, আমার স্যান্ডেল আমি যা করবো করবো, তোমার কি তাতে? হ্যাঁ, তুমি এত কথা বলছো, আবার তুমি আমার ফকির করার চিন্তা করে তাই না? বিশাল মানুষ তুমি। হ্যাঁ, আমি এই স্যান্ডেল কিনেছি আজ 2 বছর, 2 বছরে আহা হা হা কতটুকু খায়া হয়ে গিয়েছে। আর দেখো দিনি, আমার চেষ্টা করছে ফকির করার। আমার স্যান্ডেল আমি যা করি, তোর বাপের কি? হ্যাঁ, আমার তো আমি করবো। দেখো দিনি, হ্যাঁ, সব মানুষ মেলা মানে লাগিয়ে আছে। হ্যাঁ, আবার উনি, ওরে বাবারে, আবার পড়িয়ে দাঁত গেলাম রে, এই ছেলে পিলের জন্য আমি পড়িয়ে যাই, আমার মাজা রাখা আমি বাবার ডাক্তার খরচ দেবো। হ্যাঁ, চিন্তা।
একটা সাবান নিয়েছো, সাবান মাখিয়ে।
সাবান মাখলি বাবা মারবে না।
এই সব মাখিয়ে কিসের ভয় তোর?
বাবা মারবে না সাবান মাখলি।
হয় মারবে না নে, সে জানবেন নাকি?
সাবান ফুরি গেলে মারবে না। তুই মাকে গায়ে মাখবো না।
আমি মাখছি, তুই দেখে।
তুই মাকে গায়ে মাখবো না। মাখিস নে, বাবা দেখতে পারলে মারবে না, আর ভাত দেবে না তো।
এই দেখবে না নে, কি দেখ, কিসের ভয় তোর?
এই দেখে ফেলবে না।
এই দেখবে না নে, তুই সাবান মাখে, তুই তুই মাখলে মাখে না, মাখিস নে, মাখিস নে তাহলে।
তুমি যা পাইস কর, আমি মাখবো না, আমি মাখবো না। বাবা দেখলে ভাত বান।
এই ছেলে পিলে কয়টা যে কনে গেল, আজকে আবার সাবান পাচ্ছি না। যদি দেখি ওকে সাবান, আজকে ওকে বুঝতে পারবে। এই সাবান মাখছে কিটারে? কিটারে সাবান মাখছে?
বাবা আমি না, বাবা আমি না, ওই ওই অভি অভি।
বাবা আমি একটুকুন মাখিস, বেশি মাখিনি বাবা। বাবা, আমি একটুকুটা মাখিস বাবা।
আহারে, আমার গন্ধ সাবানটা নষ্ট করে দিল রে।
ও বাবা আমি মাখিনি বাবা, আমি মাখিনি বাবা।
আহারে, হ্যাঁ, গত পুজোয় আমি এই সাবান কিনেছি, আর এই পুজোয় আমার শেষ।
না, ওর কোন তোর মতন।
দাঁড়া, আমার এই সাবানটা গত পুজোয় আমি কিনেছি, আজকে 11 মাস, আর এই 11 মাসের ভিতরে ঘষিয়ে ঘষিয়ে সব নষ্ট করে দিয়েছে। তোর আজকে ভাত আমি বন্ধ করে দেবো, দাঁড়া রে।
বাবা আজ বাড়ি নেই, মা আজ ভাত অনেক দিয়ে আসতে খাবো, বাবা বাড়ি নেই, ভালো কাজ হয়েছে।
আমার ছোট ছেলে, বড় ছেলে আমার ফতুর করবে, ছোট ছেলেরা একদম আমার ফতুর করে দেবে। সে বাড়ি আসুক, ঠিক আরে ভাত খাচ্ছে বড় ছেলে না, কই দেখি। হ্যাঁ তাই তো, দেখি দেখি দেখি। এই সর্বনাশ করেছে, এক টিপ ভাত খাচ্ছিস? হ্যাঁ, দুইবারের ভাত তুই দুই দিন তোর ভাত একবারে খাচ্ছিস। এই আমার ফতুর করবি? হ্যাঁ, সর্বনাশ করিয়েছে।
বাবা আমি একটু খাই বাবা, বাবা আমি একটু খাই, খিদে লেগেছে বাবা, একটু খাই।
আবার কথা কইস, আবার কথা কইস তুই কি দিয়ে রেখেছ মানে? তুই তাই বলে দুইবার দুই দিন ভাত খাবি একবারে? হ্যাঁ, গো, কত কষ্ট করে পেটে পাথর বাইন্ধে আমি ভাত এই সংসার চালাচ্ছি, আর আমার এই বড় করে ভাত আমি আমি না খেয়ে আমি এই সংসার চালাচ্ছি, আমি এত কিছু করছি, আর আমার এই ছোট ছেলের বড় ছেলেটা একদম শেষ করে দেবে, ছোট ছেলেটা তো আরো আরাম।
না বাবা,
এই এত খাবি না ভাত, যদি এত খাস তাহলে দেখে নেবো।
বাবা আজকে আমাকে একটু দাও বাবা, আজকে আমাকে খাই, আর খাবো না পরে বাবা, আজকে আমাকে খাই।
তা হবে না রে, তা হবে না বড় ছেলে, তুই বড় বলে কি তোর সবকিছু বেশি নাকি? এই তুই খাইস বেশি, তুই কম খাতি হবে, কম খাবার, 2 গ্লাস 3 গ্লাস জল খাবি খাওয়ার আগে, এমনি দেখবি খিদে কমে যাবে। আমার ধ্বংস করার জন্যই আছি।
আমি খাচ্ছি না, আমার খিদে নেই বাবা, আমি চলে যাচ্ছি।
যা যা, রাত্রি খেলা আরো ভালো হবে, রাত্রি বেশি ভাত খালি আমি ভাত বাইসে যাবো, রাত্রি খাসেন তুই, যা যা রাত্রি খাস। এত ভাত একবারে খা।
এ দেখো বোঝো, আমার বাবা এই বিয়ে মানবে না মেয়ে, সে দুপুরে ভাত খেতে গিয়ে সে ভাতের থাল নিয়ে চলে গিয়েছে।
এরকম করে চলে না, তোমার বাবা যে কিপটে কিপটে,
এরকম এরকম করো না, সে একটু হিসেব করে চলে, কিপটে বললো না সে।
গ্রামে সব লোক কয় তোমার বাবা কিপটে, আবার তুমি কত হিসাব করে চলে। কিপটে বলে কি হয়, তোমার বাবা তো সত্যি কিপটে।
ফোলা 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 ফোলা।
কোন গেলি? হ্যাঁ, আজকে তোকে যদি পাই তোর ভাত বন্ধ রে, তোর আজকে ভাত বন্ধ। তুমি এখানে পিরিত করছো? হ্যাঁ, বাড়ির খাইয়ে তুমি পরের মেয়ের সাথে পিরিত করছো, তোমার দেখাচ্ছি দাঁড়াও।
আমার বড় ভাই তো আমার বিয়ে দিয়ে দিচ্ছে, আমার বাবা নেই।
আমি কি করব?
তোমার বাবা কিপ্টে, আমার দাদাও বলে পারি। তুমি যদি আমার বিয়ে না করো, আমার তো অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবেন। আমি চলে গেলাম, তুমি তোমার বাড়ি যাই কইও।
যাইও না, শোনো তুমি আইসো। আমি কিরাম করে বললো তুমি আইসো, আমি বাড়ি বলবা নে। কিভাবে যে বলি বাড়ি বিয়ের কথা।
কোন গেলি তুই?
বিদেশের দেখা করতে তুই গান গেলি বলেছিস?
আমি তো পিতামের সাথে দেখা করতে। হ্যাঁ বলেছি। ওর বাপ যে কিপ্টে, আমার সাথে মানে বিয়ে দিয়ে দেবে না।
আমি আর থাকতে পারছি না, নাহলে আমি অন্য জায়গায় বিয়ে করবো।
কি আর করার, চল যাই।
দুটো, হ্যাঁ, একটা ছেলে তো পলায় এসে সেই আগেই পুকুরিতে, আর এই দুটো ছেলে নিয়ে আমি খুব জ্বালায় ফেলাম। ইগের আমি তো কি করবো আমি বুঝতে পারছি না। হ্যাঁ, আমার সংসারের কোনো একটা কাজ করবে না, আর এইভাবে খালি আমার মেয়ে মানুষ হিসাব পিরিত করে, এদিক ঘুরবে ওদিক ঘুরবে। হ্যাঁ, আমার ফতুর করার চেষ্টা করছে। হ্যাঁ, ইগের দিয়ে তো হবে না। হ্যাঁ, ইগের দিয়ে তো আমার দেখছি হবে না।
আমি আর তোমার সময় দিতে পারবো না, যত সময় দিয়েছি আর সময় দিতে পারবো না। দরকার হয় আবার আর এক জায়গায় বিয়ে করবো।
ব্রিং ব্রিং শ্রীক্ষা, ওম ব্রিং ব্রিং শ্রীংসা, ওম ব্রিং শ্রীংসা।
ওং ব্রিং শ্রিং সা। ওং
আমার এই ছেলে কয়টা সব ই করে ফেলে।
ওং ব্রিং শ্রিং ওং ব্রিং শ্রিং সা।
কি ডাকো? হ্যাঁ? কি ডাকো?
ওং
এ তো দেখছি বাবাজি গুসাই তো মনে হয় ভালো গুসাই, একটু যাই দেখি তো।
ব্রিং শ্রিং সা।
হ্যাঁ?
ওং ব্রিং শ্রিং সা। ওং ব্রিং শ্রিং সা।
গুসাই।
ওং ব্রিং শ্রিং সা।
গোসাই।
ওং ওং ব্রিং শ্রিং সা।
বাবা, বাবা, গোসাই।
ব্রিং শ্রিং কে রে তুই বংশ?
গোসাই, গোসাই। আমি বাবা, আমি অধম।
ও তুই, তোর তো খুব জ্বালা, তোর তিন ছেলে খুব জ্বালায়, তোর অর্থ ধ্বংস করে।
আমার তুমি বাঁচাও, তুমি যে এত গুণী আমি জানতাম না, তুমি আমার উদ্ধার করো, তুমি আমার বাঁচাও, আমার তুমি রক্ষা করো।
ওই তুই বয়, আর এখানে বয়, তোর শান্ত হ, আমি তো সব বিপদ রক্ষা করে দিচ্ছি।
আমার কি করে কি আমার পূর্ণতা পাবে, আমার ডবল হবে সবকিছু, আমার একটু বলো। আমার
তোর বাড়ি যা সোনা দানা আছে সব নিয়ে আয়, তোর ডবল করে দিচ্ছি।
আমি এখনই যাচ্ছি, আমি এখনই যাচ্ছি, তুমি অপেক্ষা করো, আমি এখনই যাচ্ছি।
ওং ব্রিং ব্রিং শ্রিং সা।
বাবাজি, বাবাজি, এই না আমার যত টাকা পয়সা সোনা দানা ছিল সব এর ভিতরে, তুমি একটু আমার ডবল করে দাও বাবাজি।
আচ্ছা, চোখ বন্ধ করো।
কই বাবাজি, তুমি কি আমার সম্পদ ডবল করছো? কথা কও, কথা কও। কই, কই?
কি হলো বাবা, তোমার কি হলো? তুমি এরকম করছো কেন?
এই, তোরা!
কি হলো তোমার?
আরে, এই গুসাই কোন গেল? আরে, আমার সব সর্বনাশ করে দিয়েছে রে, আমার যত টাকা পয়সা সব শেষ করে দিল রে।
দেখো বাবা, বেশি লোভ করলে এরকমই হয়, তুমি বেশি লোভ করতে এরকমই হয় তোমার। ওঠো, ওঠো, বাড়ি চলো।
আমি আর লোভ করব না, আমার টাকা পয়সা সারা জীবনে সোনা দানা সব নিয়ে নিল রে, আমি আর লোভ করব না।